ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক ভোটচোর খুনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ককে এই শেখ হাসিনার দল আওয়ামী লীগের পক্ষ থেকে নানাবিধ রূপ দেওয়া হয়েছে। কখনো কখনো বলা হতো তাদের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে রক্তের রাখিবন্ধন, তাদের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। প্রকৃতপক্ষে ভারত বাংলাদেশকে তাদের কৃতদাস হিসেবে দেখত এবং সেই কৃতদাস কিংবা সেই কৃতদাসীর প্রধান ছিলেন খুনি শেখ হাসিনা। শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসিয়ে বাংলাদেশ থেকে যা কিছু তাদের দরকার তারা লুটে পুটে নিয়েছে, তারা বাংলাদেশ থেকে বিভিন্ন অন্যায্য চুক্তি করে সেগুলোকে বাস্তবায়ন করেছে, বাংলাদেশ থেকে ট্রানজিটের নামে তারা করিডোর নিয়েছে। সর্বশেষ শেখ হাসিনা যখন ভারতে সফর করেন, সেই ভারত সফরেও ভারতকে করিডোর দেওয়া হয় ট্রানজিটের নামে এবং যখন তিনি এই সফর শেষে বাংলাদেশে আসেন, রীতিমতো প্রত্যেকবারই তিনি বিভিন্ন সফরের পরবর্তী সময় সাংবাদিক সম্মেলন করতেন এবং সেই সাংবাদিক সম্মেলনে তাকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি সীমান্ত উঠিয়ে নেওয়ার কথা বলছিলেন। তিনি ইউরোপের সাথে তুলনা করেছিলেন যে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রগুলোর মধ্যে তো সীমান্ত নেই, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত বা কেন থাকতে হবে, সেটা নিয়ে তার প্রশ্ন ছিল। এই প্রশ্ন তিনি যখন করছিলেন তখনও বাংলদেশ ভারত সীমান্তে মানুষ হত্যা হচ্ছিল। ভারত দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের মানুষগুলোকে হত্যা করে আসছে। বাংলাদেশের কেউ যদি অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেও থাকে সেজন্য তাকে হত্যা করা সীমান্ত আইনের অন্তর্ভুক্ত নয়। আইন অনুযায়ী তাদের বিচার হবে, বিচারে যে শাস্তি হয় সেই শাস্তি যে বা যারা অনুপ্রবেশ করছে তারা গ্রহণ করবে। একইভাবে ভারত থেকে বাংলাদেশে কেউ যদি অনুপ্রবেশ করে সেক্ষেত্রেও এই একই ধরনের আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হবে। এটাই হচ্ছে মূলত আইনের পরিসীমা। তবে প্রকৃতপক্ষে ভারত বাংলাদেশকে যে কৃতদাস হিসেবে দেখত এবং সেই কৃতদাসের নেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে গেছেন তখন ভারতের স্বরূপ আরও গভীরভাবে প্রকাশ পাচ্ছে, যার ফলাফল আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বর্তমান সরকারের সাথে ভারতের সম্পর্কের দিকগুলোকে বিশ্লেষণ করে। যেই মুহূর্তে ভারতীয় গণমাধ্যমগুলোতে সুর তোলা হচ্ছে, গুঞ্জন তোলা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং এটা ভারতীয় সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন মহলে আলাপ করছে, সেই মুহূর্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দ্বারা বাংলাদেশের দুজন সংখ্যালঘু, বিশেষ করে তারা হিন্দু, সেই দুজন সংখ্যালঘুকে হত্যা করা হয়েছে। ভারতীয়দের বাংলাদেশের প্রতি মূল যে কি দৃষ্টিভঙ্গি সেটা পরিষ্কার করার জন্য আরও একটা তথ্য সামনে এলো এবং এটা কোনো সাধারণ মানুষের তথ্য নয়, এটা কোনো সাধারণ মানুষের মন্তব্য নয়। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং ক্ষমতাসীন দল বিজেপির যিনি সভাপতি অমিত শাহ, তিনি ঝাড়খণ্ডের একটা নির্বাচনী জনসভা একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা হচ্ছে এরকম যে বাংলাদেশ থেকে যারা ভারতে অনুপ্রবেশ করবে তাদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। উল্টো করে ঝুলিয়ে রাখা কোনো আইন নয়, এটা হচ্ছে আগ্রাসন। ভারত যে বাংলাদেশকে দীর্ঘদিন যাবৎ আগ্রাসন চালিয়ে আসছে সেটার যে প্রকাশ্য মাত্রা সেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি পত্রিকাই এই অমিত শাহর বক্তব্যটি ছাপিয়েছে। আমি ঢাকা পোস্ট থেকে পড়ে শোনাচ্ছি।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে রাখার হুমকি অমিত শাহর, ঢাকা পোস্টের শিরোনাম। এখানে মূল বক্তব্য হচ্ছে, অমিত শাহ বলেছেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে বের করে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। প্রদেশের সাহেবগঞ্জ জেলার পরিবর্তন যাত্রা নামে এক পদযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে অমিত শাহ বলেন, রাজ্যের প্রত্যেকটি গ্রামে গ্রামে আগামী 2 অক্টোবর পর্যন্ত পরিবর্তন যাত্রা অনুষ্ঠিত হবে। এই পদযাত্রার মাধ্যমে পরিবর্তন বার্তা দেওয়া হবে। দেশটির পূর্বাঞ্চলীয় এ রাজ্য বিজেপিকে সরকার গঠনে সহায়তা করার জন্য জনতার প্রতি আহ্বান জানান অমিত শাহ। এ সময় তিনি বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন। ঝাড়খণ্ডে বিজেপির ভোটার সংখ্যা খুবই কম। বিজেপি এখন পর্যন্ত আঞ্চলিকভাবে অর্থাৎ ভারতের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা এখন পর্যন্ত বিজেপি সরকার গঠন করতে পারেনি। এই সমাবেশ সেই বিধানসভার নির্বাচনকে মূলত কেন্দ্র করেই। ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা জেলার উপজাতি জনগোষ্ঠী লোকজনের সংখ্যা কমে যাওয়া এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ক্রমবর্ধমান সংখ্যা সম্পর্কে অতীতে বিজেপির বিভিন্ন নেতার করা মন্তব্যের সঙ্গে সুর মিলিয়েছেন তিনি। অমিত শাহ বলেছেন, এই জমি আদিবাসীদের, কিন্তু এখানে অনুপ্রবেশকারীদের সংখ্যা বেড়েছে। আদিবাসীদের সংখ্যা 44% থেকে কমে 28% হয়েছে। অনুপ্রবেশকারীরা ZMM, Congress এবং আরজেডির ভোট ব্যাংক হওয়ায় এখানকার সরকার জনকল্যাণের পরিবর্তে অনুপ্রবেশকারীদের কল্যাণে নিযুক্ত রয়েছে। অর্থাৎ যারা অনুপ্রবেশ করছে তারা পরবর্তীতে বিজেপি ব্যতীত যে রাজনৈতিক দলগুলো রয়েছে ঝাড়খণ্ডে সেই বাকি রাজনৈতিক দলগুলোর কর্মী হয়ে যাচ্ছে, যার কারণে সেই রাজনৈতিক দলগুলো যেই ক্ষমতা আসছে কেউই এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে না। সে কারণেই অমিত শাহ এই হুমকি দিচ্ছেন যে তারা সেখানে ক্ষমতা গ্রহণ করলে তারা যথাযথ ব্যবস্থা নেবেন। কিন্তু আপত্তির জায়গা হচ্ছে, এই যথাযথ ব্যবস্থা যদি আইনি প্রক্রিয়ায় হতো তাহলে আমাদের কোনো কিছু বলার ছিল না, আমাদের প্রশ্ন করার ছিল না। কিন্তু এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি বলতে চাচ্ছেন যে যারা অনুপ্রবেশ করবে তাদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। বাংলাদেশ থেকে কেউ যদি ভারতে প্রবেশ করে কিংবা ভারত থেকে কেউ যদি বাংলাদেশে অনুপ্রবেশ করে, সেক্ষেত্রে আগেই যেটা বলেছি যে আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা উভয় দেশের সরকার, উভয় দেশের আইন প্রয়োগ সংস্থা নিতে পারে, কিন্তু উল্টো করে ঝুলিয়ে রাখা কোনো ধরনের সমাধান নয়। এবং এটা যে স্বেচ্ছাচারিতা, এটা যে আগ্রাসী মনোভাব, সেই মনোভাব কিন্তু অমিত শাহ তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ করলেন। এবং এটা অমিত শাহর ব্যক্তিগত মন্তব্য না, এটা হচ্ছে গোটা বিজেপির বাংলাদেশের মানুষের প্রতি দৃষ্টিভঙ্গি। যেহেতু তিনি বিজেপির প্রধান, বিজেপির প্রধান হিসেবে তিনি এই বক্তব্য পেশ করছেন। রাজ্যের বাঁকুড়া জেলার হিন্দুদের ঝাড়খণ্ড ছাড়তে হবে স্লোগান দিতেও শুনেছেন বলে অভিযোগ করেছেন ভারতের এই স্বরাষ্ট্রমন্ত্রী। যাই হোক, এখানে তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক বেশ কিছু আলাপও করা হয়েছে। সেই আলাপ নিয়ে আমাদের মাথা ব্যথা নয়, আমাদের মাথা ব্যথার জায়গা হচ্ছে গিয়ে বাংলাদেশ নিয়ে তাদের যে পারসেপশন রয়েছে, বাংলাদেশ নিয়ে বিজেপির যে পারসেপশন রয়েছে, সেই পারসেপশনগুলোকে জনসম্মুখে তারা প্রচার করছে।
এবং এখান থেকে আমরা সেই বার্তা পাচ্ছি যে ভারত মূলত বাংলাদেশের কোনো বন্ধু নয়। তবে আশঙ্কার জায়গা হচ্ছে, যেহেতু আমরা আমাদের প্রতিবেশী বদল করতে পারবো না, একইভাবে ভারতও তাদের প্রতিবেশী বদল করতে পারবে না। সুতরাং সুসম্পর্ক উন্নয়নের ক্ষেত্রেই কাজ করে যাওয়া উচিত। বিজেপি যে বার্তা দিচ্ছে তাতে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক উন্নয়নের আর কোনো অপশন খোলা আছে বলে আমার মনে হচ্ছে না। এই আচরণে ভারত নিজেকে উপকৃত, নিজেকে লাভবান করার চাইতে দীর্ঘমেয়াদী ক্ষতির সম্মুখীন বেশি হবে। বিগত দিনে ভারত নিয়ে যখনই আলাপ উঠেছে তখনই এই আলাপগুলো করেছি, এখনও সেই একই ধরনের আলাপ করে যেতে চাচ্ছি। ভারত বাংলাদেশকে প্রতিবেশী হিসেবে বদল করতে পারবে না, সুতরাং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য কাজ করা ভারতের অত্যাবশ্যকীয় কর্তব্য বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ঠিক একইভাবে বাংলাদেশেরও উচিত হবে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য সকল ধরনের প্রচেষ্টা অব্যাহত রাখা।